আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সবার সঙ্গে একটু কথা বলতে চাই। তোমরা জানো, আমাদের এলাকায় একটা মসজিদ নির্মাণের কাজ শুরু হয়েছে বা শুরু করার পরিকল্পনা চলছে। এই মসজিদ শুধু একটা ইমারত নয়, এটা হলো আমাদের সবার জন্য আল্লাহর দরবারে একটি স্থানীয় ঠিকানা, একটি সাদকায়ে জারিয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তখন তার সকল আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল ছাড়া। সাদকায়ে জারিয়া, অবিচ্ছিন্ন দান, এমন জ্ঞান যা দ্বারা মানুষ উপকৃত হয়, এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম। বন্ধুরা, এই মসজিদ নির্মাণ হলো সেই সাদকায়ে জারিয়া। কল্পনা করো, যতদিন এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হবে, কোরআন তেলাওয়াত হবে, আল্লাহু আকবার ধ্বনি শোনা যাবে, তোমরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও তোমাদের আমলনামায় এর স্বভাব অবিলম্বভাবে যোগ হতে থাকবে। তোমাদের মৃত্যুর পরেও এই মসজিদ তোমাদের জন্য আলো ছড়াবে। টাকা পয়সা, ধন সম্পদ এগুলো দুনিয়ায় তুচ্ছ জিনিস, আজকের আছে কাল নেই। কিন্তু আল্লাহর জন্য দেওয়া একটি টাকাও কিয়ামতের দিন আমাদের জন্য সবচেয়ে বড় সম্পদ হয়ে দাঁড়াবে। তাই আমরা যেন কার্পণ্য না করি। কেউ যদি পাঁচ হাজার বা দশ হাজার টাকা দান করতে পারে, তবে ইনশাআল্লাহ তোমরা একটি পূর্ণাঙ্গ ইটের বা সিমেন্টের অংশীদার হয়ে গেলে। কেউ যদি দুই হাজার, এক হাজার, পাঁচশো টাকা দিতে পারে, সেটাও আল্লাহর বহু গুণ বাড়িয়ে দেবে। এমনকি কেউ যদি মাত্র একশো টাকাও আন্তরিকতার সাথে দাও, কিয়ামতের দিনে তা হবে পাহাড় সমান। কারণ আল্লাহ আমাদের দানের পরিমাণ দেখেন না, দেখেন আমাদের আন্তরিকতা ও তাকওয়া। বন্ধুরা, মন দিয়ে শোনো, একদিন আমরা সবাই চলে যাব। আমাদের ব্যাংক ব্যালেন্স, দামি গাড়ি বা ঘর বাড়ি সব এখানেই পড়ে থাকবে। কবরে যাবে শুধু আমাদের আমল। একবার ভাবো তো, যখন আমাদের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে, যখন আমাদের আমলনামা বন্ধ হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে যদি শুনতে পাও যে তোমার দেওয়া টাকা তৈরি হওয়া সেই মসজিদ কেউ একজন আল্লাহ আকবর বলে নামাজে দাঁড়িয়ে আছে, আর সঙ্গে সঙ্গে তোমার কবরে সওয়াবের আলো এসে পৌঁছেছে, তখন কেমন লাগবে? প্রিয় ভাই ও বন্ধুরা, এই সুযোগ হাতছাড়া করো না। নিজেকে আল্লাহর দরবারে ধনী করো না, ছোট বা বড় যা পারো তা দিয়ে আমাদের হাতকে শক্তিশালী করো। মনে রেখো, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করে। তোমাদের সামর্থ্য অনুযায়ী আমার দেওয়া বিকাশ নগদ ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দাও। আল্লাহ আমাদের সবার এই নেক কাজ কবুল করুন এবং দুনিয়া ও আখিরাতের এই উত্তম প্রতিদান দিন। আমিন। জাজাকাল্লাহ খাইরান।